আমি তোমাদের ক্লাস ফোরের আমার গণিত বইয়ের চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা দুটি নিয়ে আলোচনা করব। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে দেখো চৌষট্টি নম্বর পৃষ্ঠায় কি বলেছে, মায়ের সঙ্গে ব্যাংকে যাই, আজ বাড়ি রং হবে তাই আমি মায়ের সঙ্গে ব্যাংকে গেলাম। মা পাঁচ হাজার টাকা ব্যাংক থেকে তুলল। মা সেই টাকা থেকে এক হাজার তিনশো টাকা দামে দুটি রঙের কৌটো কিনল। বাড়ি এসে ছশো টাকা রঙের মিস্ত্রিকে দিল। তাহলে মা ব্যাংক থেকে কত টাকা তুলেছে? পাঁচ হাজার টাকা তুলেছে। সেই পাঁচ হাজার টাকা থেকে কি করেছে? দুটি রঙের কৌটো কিনেছে, আর এক একটি কৌটোর দাম কত? এক হাজার তিনশো টাকা। আর বাড়ি এসে রঙের মিস্ত্রিকে কত টাকা দিয়েছে? ছশো টাকা। এরপরে কি বলেছে দেখো, হিসাব করে দেখি এখন মায়ের কাছে কত টাকা রইল। তাহলে এখানে পাঁচ হাজার টাকা থেকে এই খরচাগুলো বাদ দিলে আর কত টাকা মায়ের কাছে আছে সেটা আমরা এখানে বের করব। এরপরে নিচে দেখো কি বলেছে, তাহলে দুটি রঙের কৌটোর দাম, তাহলে এক একটি রঙের কৌটোর দাম কত? এক হাজার তিনশো টাকা। তাহলে দুটো রঙের কৌটো কিনেছিল, তাহলে কি হবে? বেশি হবে দুটো রঙের কৌটোর দাম। তাহলে এখানে আমরা কি লিখব? দুটি রঙের কৌটোর দাম, তাহলে কি লিখব? এক একটির দাম কত? এক হাজার তিনশো টাকা। আর কটি কিনেছে? দুটি কিনেছে, তাহলে আমরা দুই দিয়ে গুণ করব, তাই সেই জন্য এখানে গুণিতক দুই লিখলাম। তাহলে এখানে তোমরা সরাসরি গুণটি করতে পারো, কিন্তু এখানে তোমাদের জায়গা দিয়েছি তোমাদের গুণ করার জন্য। তাহলে এখানে আমরা এক হাজার তিনশোকে দুই দিয়ে গুণ করব, তাহলে এখানে এক হাজার তিনশো লিখবো আর গুণিতক কত লিখবো? দুই। তাহলে গুণ করলে কত হবে? দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, দু তিনে ছয় আর দুই একে দুই, তাহলে কত হচ্ছে? দু হাজার ছশো। ঠিক আছে, বা তোমরা এখানে সরাসরি গুণ করতে পারো। তাহলে দুই শূন্য, দুটো শূন্য আছে, তাহলে আমরা পরপর কি করব? দুটো শূন্য দেব আর দু তিনে ছয় আর দুই একে দুই, তাহলে দু হাজার ছশো টাকা। তাহলে দুটি রঙের কৌটোর দাম কত? দু হাজার ছশো টাকা। আর রঙের মিস্ত্রিকে কত টাকা দিয়েছে? ছশো টাকা দিয়েছে। তাহলে এখানে আমরা এই দুটো যোগ করলে আমরা কি পেয়ে যাব? খরচ পেয়ে যাব। তাহলে আমরা মোট খরচটা কি করব? তাহলে পাঁচ হাজার টাকা থেকে বিয়োগ করে নিলে আমরা কি পেয়ে যাব? মার কাছে কত টাকা আছে আমরা সেটা পেয়ে যাব। সেটাই তোমাদের এখানে লেখা আছে দেখো। মিস্ত্রিকে দিল, তাহলে মিস্ত্রিকে কত টাকা দিয়েছে? ছশো টাকা দিয়েছে, তাহলে আমরা ছশো লিখবো। আর দুটি রঙের কৌটোর দাম কত? দু হাজার ছশো, তাহলে এখানে আমরা কি লিখবো? দু হাজার ছশো। তাহলে এখানে কি খরচ কি হবে? যোগ হবে, দুটো খরচ, সেই জন্য এখানে যুক্ত চিহ্ন দেওয়া আছে। তাহলে শূন্য শূন্য যোগ করলে কত? শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, ছয় ছয় যোগ করলে কত? বারো, তাহলে বারো দুই, হাতে কত থাকলো? এক, আর এখানে দুই আছে আর কিছু নেই, তাহলে দুই আর এক যোগ করলে কত হবে? তিন। ঠিক আছে, তাহলে মোট খরচ হলো কত টাকা? তিন হাজার দুশো টাকা।
মার কাছে কত টাকা ছিল? পাঁচ হাজার টাকা ছিল। তাহলে এখানে আমরা কি করবো, পাঁচ হাজার থেকে তিন হাজার দুশো টাকা বিয়োগ করলে আমরা পেয়ে যাব মায়ের কাছে কত টাকা আছে। তাহলে এখানে আমরা কি লিখব, মায়ের কাছে আর আছে, তাহলে এখানে কি লিখবো, পাঁচ হাজার বিয়োগ কত লিখবো, তিন হাজার দুশো। তাহলে এখানে আমরা সাইডে বিয়োগটা করে নিচ্ছি, তাহলে পাঁচ হাজার আর এখানে কত লিখবো, তিন হাজার দুশো। তাহলে বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে শূন্য শূন্য আছে, তাহলে বিয়োগ করলে শূন্য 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 আছে, তাহলে কি হবে শূন্য। তাহলে শূন্য থেকে দুই বিয়োগ যাবে না, তাহলে এখানে আমরা পাঁচ থেকে এক ধার নেব, তাহলে পাঁচ থেকে এখানে এক ধার নিলে কত হবে, দশ হবে। তাহলে এখানে দশ লিখলাম, শূন্যটাকে কেটে দিলাম, আর পাঁচ থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে চার আছে, তাহলে পাঁচ কেটে কত লিখবো, চার। তাহলে দশ থেকে দুই বাদ দিলে কত হবে আট, আর চার থেকে তিন বাদ দিলে এক, তাহলে কত হচ্ছে, তাহলে কত হচ্ছে এক হাজার আটশো। তাহলে এখানে আমরা কত লিখবো, এক হাজার আটশো। মায়ের কাছে আর আছে কত টাকা, এক হাজার আটশো টাকা। এরপরে নিচে দেখো কি বলেছে, মা বাকি টাকা থেকে প্রতি মিটার ষাট টাকা দরের বারো মিটার পর্দার কাপড় কেনার জন্য দাদাকে টাকা দিল। এবার মায়ের কাছে আর কত টাকা পড়ে রইল হিসাব করে। তাহলে পাঁচ হাজার টাকা থেকে এখন কত টাকা আছে, এক হাজার আটশো টাকা। সেই এক হাজার আটশো টাকা থেকে কি কিনেছে, প্রতি মিটার ষাট টাকা দরে বারো মিটার কাপড় কিনেছে। তাহলে এখানে এক এক মিটারের কাপড়ের দাম কত, ষাট টাকা। আর কত মিটার কাপড় কিনেছে, বারো মিটার। তাহলে এখানে আমরা ষাটের সঙ্গে বারো গুণ করলে কি পেয়ে যাব, তাহলে বারো মিটার কাপড়ের দাম পেয়ে যাব। তাহলে সেই বারো মিটার কাপড়ের দাম আমরা কি করব, এক হাজার আটশো টাকা থেকে বিয়োগ করলে পেয়ে যাব কত টাকা পড়ে রইল। সেটাই তোমাদের এখানে লেখা আছে দেখো, এক মিটার কাপড়ের দাম, তাহলে এক মিটার কাপড়ের দাম কত, ষাট টাকা। তাহলে এখানে আমরা কত লিখবো, ষাট টাকা লিখবো। আর কত মিটার কাপড় কিনেছি, বারো মিটার, তাহলে এখানে কত লিখবো, বারো। তাহলে বারো মিটার কাপড়ের দাম, তাহলে এখানে আমরা কি করবো, গুণ করব। তাহলে এখানে তোমরা কি করতে পারো, ষাট গুণিতক বারো লিখতে পারো, বা তোমরা বারো গুণিতক ষাট লিখতে পারো, যা লিখতে পারো তোমরা লিখতে পারো। তাহলে এখানে আমরা লিখলাম ষাট গুণিতক কত, বারো। তাহলে এখানে আমরা সরাসরি গুণটা করতে পারো তোমরা, নাহলে এখানে তোমরা সাইডে করতে পারো। তাহলে এখানে আমি সরাসরি দেখে দিচ্ছি দেখো, তাহলে বারো শূন্য কত, শূন্য, আর বারো ছ কত, বাহাত্তর, তাহলে কত হচ্ছে সাতশো কুড়ি টাকা। বা তোমরা এখানে তাহলে ষাট গুণিতক বারো লিখেছি, তাহলে এখানে ষাট গুণিতক কত লিখবো, বারো। তাহলে গুণ করলে কত হবে দেখো, তাহলে দুই শূন্য শূন্য দু ছ বারো। এবার আমরা এক দিয়ে গুণ করবো, তাহলে এখানে এককের সোজা করতে শূন্য বা কস চিহ্ন দিতে পারি। এরপরে এক শূন্য শূন্য এক ছয় ছয়, তাহলে এখানে যোগ করলে কত হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য, দুই শূন্য যোগ করলে দুই, ছয় আর এক যোগ করলে সাত। তাহলে তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটা করতে পারো। তাহলে বারো মিটার কাপড়ের দাম কত, সাতশো কুড়ি টাকা। আর মা কি করেছে, এই আঠেরোশো টাকা থেকে এই সাতশো কুড়ি টাকা কি করেছে, কাপড় কেনার জন্য খরচ করেছে। তাহলে এখানে আমরা কি করব, এক হাজার আটশো থেকে সাতশো কুড়ি টাকা বিয়োগ করব। তাহলে এখন মায়ের কাছে আর আছে কত টাকা, তাহলে এখানে আমরা এক হাজার আটশো টাকা বিয়োগ কত লিখবো? সাতশো কুড়ি টাকা। তাহলে এখানে আমি নিচে বিয়োগটা তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। তাহলে এক হাজার আটশো, তাহলে বিয়োগ কত? সাতশো কুড়ি। তাহলে বিয়োগ করলে কত হবে? তাহলে শূন্য শূন্য আছে, তাহলে শূন্য শূন্য আর দুই আছে, তাহলে শূন্য থেকে দুই বিয়োগ যাবে না, তাহলে আট থেকে এক ধার নেব, আট থেকে এখানে এক ধার নিলে কত হবে? দশ হবে। তাহলে এখানে দশ লিখলাম, শূন্যটাকে কেটে দিলাম, আর আট থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত থাকবে? সাত থাকবে। তাহলে দশ থেকে দুই বাদ দিলে কত হবে? আট থাকবে, আর সাত সাত বিয়োগ করলে কত? শূন্য, এখানে এক আছে এক, তাহলে কত হচ্ছে? হাজার আশি। তাহলে এখানে আমরা কি লিখবো? হাজার আশি। তাহলে এখন মায়ের কাছে আর আছে কত টাকা? হাজার আশি টাকা। এরপরে পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার একের দাগের অঙ্ক দেখো। মেঘনার কাছে এক হাজার দুশো টাকা আছে, সে চারশো পঞ্চাশ টাকায় মায়ের শাড়ি, চারশো পঁচিশ টাকায় বাবার পাঞ্জাবি ও তিনশো পঞ্চাশ টাকায় ভাইয়ের জামা কিনবে। মেঘনার আরও কত টাকার দরকার আছে দেখি। তাহলে মেঘনার কাছে আছে কত টাকা? এক হাজার দুশো টাকা। সে কি কি কিনবে? মায়ের শাড়ি কিনবে, বাবার পাঞ্জাবি কিনবে এবং ভাইয়ের জামা কিনবে। তাহলে এখানে আমরা তার এগুলো কি তার খরচ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঁচিশ আর তিনশো পঞ্চাশ টাকা কি খরচ। তাহলে এগুলো আমরা প্রথমে কি করে নেব? যোগ করে নেব। তাহলে কত টাকা তার খরচ বা কত টাকা লাগবে সেটা আমরা এখানে পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি করব? তাহলে তোমাদের লেখা আছে দেখো, মায়ের শাড়ির দাম, শাড়ির দাম কত? চারশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে আমরা কত লিখব? চারশো পঞ্চাশ টাকা। আর বাবার পাঞ্জাবি কত? চারশো পঁচিশ টাকা। তাহলে বাবার পাঞ্জাবির দাম কত লিখবো? চারশো পঁচিশ টাকা। ভাইয়ের জামার দাম, জামার দাম কত? তিনশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে কত লিখবো? তিনশো পঞ্চাশ। তাহলে এখানে যোগ করবো, তাহলে এখানে আমরা যোগ চিহ্ন দেবো, ঠিক আছে। তাহলে যোগ করলে কত হয় দেখো, তাহলে শূন্য পাঁচ শূন্য আছে, তাহলে কত হবে? পাঁচ হবে। আর পাঁচের সঙ্গে দুই যোগ করলে কত? সাত। সাত আর পাঁচ কত? বারো। তাহলে বারো দুই, হাতে কত থাকলো? এক। তাহলে চার চার কত? আট। আট তিন কত? এগারো, হাতে এক, তাহলে কত হচ্ছে? বারো। তাহলে এখানে মোট খরচ কত হবে? এক হাজার দুশো পঁচিশ টাকা। তাহলে মোট খরচ হবে এক হাজার দুশো পঁচিশ টাকা। আর মেঘনার কাছে আছে কত টাকা? এক হাজার দুশো টাকা। তাহলে এখানে দেখো খরচ কি বেশি, তাহলে এক হাজার দুশো পঁচিশ, আর এখানে এক হাজার দুশো, তাহলে এক হাজার দুশো পঁচিশ টাকা কি বেশি। তাহলে কি মেঘনার আরও কি লাগবে? টাকা লাগবে। তাহলে কত টাকা লাগবে? তাহলে এখানে আমরা এক হাজার দুশো পঁচিশ থেকে এক হাজার দুশো টাকা বিয়োগ করলে আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখবো? কিন্তু মেঘনার আছে কত টাকা? এক হাজার দুশো টাকা। তাহলে কি লিখবো? এক হাজার দুশো টাকা। তাই তার আরও দরকার, তাহলে কি করব? তাহলে এক হাজার দুশো পঁচিশ বিয়োগ কত লিখবো? এক হাজার দুশো। তাহলে বিয়োগ করলে কত হবে? পঁচিশ হবে, ঠিক আছে। আমি তোমাদের এখানে বিয়োগটা করে দেখিয়ে দিচ্ছি, এক হাজার দুশো পঁচিশ আর কত হবে? এক হাজার দুশো। তাহলে মুখে মুখেই করতে পারবে। তাহলে পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে কত হবে? পাঁচ, আর দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই, আর দুই দুই মিলে গেলে কি হবে? শূন্য, আর এক এক বিয়োগ করলে কি হবে? শূন্যই হবে। তাহলে সামনে দুটো শূন্য হচ্ছে, সেজন্য শূন্য শূন্য লিখলাম না। তাহলে এখানে বিয়োগফল কত? পঁচিশ। তাহলে তার কত টাকা দরকার হবে? পঁচিশ টাকা দরকার হবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখব? তাহলে অতএব মেঘনার আরও পঁচিশ টাকার দরকার, ঠিক আছে। এরপরে দুয়ের দাগের অঙ্ক দেখো, আমি এক হাজার চারশো টাকা দামের একটি সাইকেল কিনবো, তাই আমি প্রতি মাসে একই পরিমাণ টাকা জমাতে শুরু করলাম। যদি সাত মাস পরে কিনি তবে প্রতি মাসে কত টাকা করে জমাতে হবে দেখি। তাহলে এখানে তুমি কত টাকার সাইকেল কিনবে? এক হাজার চারশো টাকা দামের সাইকেল কিনবে। তাহলে কি তোমার কাছে এখন টাকা নেই, তুমি কি করবে? টাকা জমিয়ে সাইকেল কিনবে। আর তুমি এই সাইকেলটা কিনতে কত মাস সময় নিয়েছো? সাত মাস। তাহলে সাত মাস তুমি সমান পরিমাণ টাকা জমিয়ে কি করবে? সাইকেল কিনবে। তাহলে সাত মাসে কত টাকা জমাবে? এক হাজার চারশো টাকা করে। তাহলে এখানে তুমি প্রতি মাসে কত টাকা করে জমাবে? তাহলে কি করব? এক হাজার চারশোকে আমরা সাত দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব। তাহলে সেটাই তোমাদের এখানে লেখা আছে দেখো, সাত মাসে জমাতে হবে কত টাকা? এক হাজার চারশো টাকা। তাহলে এখানে কি লিখবো? এক হাজার চারশো টাকা। তাহলে এক মাসে জমাতে হবে, তাহলে এখানে কি করবো? এক হাজার চারশোকে সাত দিয়ে ভাগ করব। তাহলে এখানে কি লিখবো? এক হাজার চারশো ভাজিত কত? সাত। তাহলে এখানে আমরা ভাগটি করে নেব। তাহলে এখানে কত লিখবো? এক হাজার চারশো কত দিয়ে ভাগ করবো? সাত দিয়ে। তাহলে এখানে আমরা সাত দিয়ে ভাগ করবো। তাহলে এখানে এক ধরলে হবে না, ছোট হয়ে যাবে। তাহলে এখানে আমরা এক চার ধরবো, চোদ্দো ধরবো। তাহলে সাত একে সাত, সাত দুগুণে কত? চোদ্দো। তাহলে সাত দুগুণে চোদ্দো। তাহলে বিয়োগ করলে কি হবে? শূন্য হবে, সেজন্য শূন্য লিখলাম না। এরপর আমরা উপর থেকে শূন্য নামাবো, তাহলে এখানে শূন্য হলো। তাহলে সাত শূন্য কত হবে? শূন্য। তাহলে বিয়োগ করলে কিছু হবে না। এরপর আমরা উপর থেকে আরেকটা শূন্য নামাবো, তাহলে সাত শূন্য কত হবে? শূন্য হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের ভাগফল কত? দুশো। তাহলে এখানে আমরা কি লিখবো? দুশো। তাহলে এক মাসে জমাতে হবে কত টাকা? দুশো টাকা। তাহলে এখানে আমরা উত্তরটি গিয়ে লিখবো। তাহলে অতএব প্রতি মাসে প্রতি মাসে কত টাকা? দুশো টাকা। তাহলে দুশো টাকা করে জমাতে হবে, টাকা করে জমাতে হবে, ঠিক আছে। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো। তিনের দাগে কি বলেছে? রিনির কাছে আটশো টাকা আছে, দাদু আরও হাজার টাকা দিলেন, রিনি মোট টাকা দিয়ে নটি একই দামের গল্পের বই কিনবে, একটি বইয়ের দাম কত টাকা হবে দেখি। তাহলে এখানে দেখো রিনির কাছে আছে কত টাকা? আটশো টাকা, আর দাদু কত টাকা দিয়েছে? হাজার টাকা দিলেন। তাহলে এখন তার কাছে মোট কত টাকা হবে? তাহলে এখানে আমরা আটশোর সঙ্গে হাজার কি করবো? যোগ করবো। তাহলে এটা তোমরা মুখে মুখে যোগ করতে পারো। তাহলে এক হাজার আর আটশো যোগ করলে কত হবে? এক হাজার আটশো টাকা। তাহলে এক হাজার আটশো টাকা হলো। তাহলে এক হাজার আটশো টাকা দিয়ে রিনি কটি বই কিনবে? নটি গল্পের বই কিনবে একই দামের। তাহলে এক একটি বইয়ের দাম কত হবে? তাহলে এখানে আমরা কি করব? তাহলে এক হাজার আটশোকে কি করব? নয় দিয়ে ভাগ করলে আমরা কি পেয়ে যাব? এক একটি বইয়ের দাম আমরা পেয়ে যাব। তাহলে তোমরা কিভাবে লিখে লিখে করবে আমি তোমাদের খাতায় দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমরা কি লিখব? রিনির কাছে আছে কত টাকা? আটশো টাকা। তাহলে কি লিখব? আটশো টাকা। আর দাদু দিলেন কত টাকা? হাজার টাকা। তাহলে কি লিখবো? দাদু দিলেন হাজার টাকা। তাহলে মোট কত টাকা হবে? তাহলে এখানে আমরা এই দুটোকে কি করবো? যোগ করবো, আটশো এবং হাজার, সেই জন্য এখানে যোগ চিহ্ন দিলাম। এরপর আমরা নিচে কি লিখবো? রিনির কাছে আছে মোট, তাহলে কত টাকা? তাহলে যোগ করলে কত হবে দেখো, তাহলে শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, আট শূন্য যোগ করলে কত? আট, এখানে এক আছে তাহলে এক হবে, তাহলে এক হাজার আটশো। তাহলে রিনির কাছে আছে মোট কত? এক হাজার আটশো টাকা। তাহলে এই এক হাজার আটশো টাকায় কটি গল্পের বই কিনবে? নটি গল্পের বই কিনবে। তাহলে আমরা কি বলতে পারি? এক হাজার আটশো টাকায় নটি বই কিনবে, ঠিক আছে। তাহলে আমরা কি বল লিখবো? নটি গল্পের বইয়ের দাম কত টাকা? এক হাজার আটশো টাকা, ঠিক আছে। তাহলে একটি গল্পের বইয়ের দাম কি হবে? তাহলে এখানে এক হাজার আটশোকে আমরা কি করব? হচ্ছে নয় দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে এখানে একটি গল্পের বইয়ের দাম কি লিখবো? সমান চিহ্ন দিয়ে এক হাজার আটশো ভাজিত কত? নয়। তাহলে এখানে কি লিখবো? টাকা। তাহলে এখানে এক হাজার আটশোকে নয় দিয়ে ভাগ করলে কত হবে দেখো, তাহলে এক হাজার আটশোকে আমরা কত দিয়ে ভাগ করব? নয় দিয়ে ভাগ করব। তাহলে এখানে এক ধরলে হবে না, তাহলে এখানে এক আট ধরবো, ঠিক আছে। তাহলে নয় একে নয়, ন দুগুণে আঠেরো, তাহলে ন দুগুণে আঠেরো, তাহলে বিয়োগ করলে শূন্য হবে, তাহলে শূন্যটা লিখলাম না, তাহলে এখানে উপর থেকে একটা শূন্য নামাবো, তাহলে কি করবো? নয় শূন্য শূন্য, এরপরে আমরা উপর থেকে আরেকটা শূন্য নামাবো, তাহলে নয় শূন্য কত হবে? শূন্য হবে। তাহলে এখানে ভাগফল কত? দুশো। তাহলে এখানে আমরা কি লিখবো? দুশো টাকা। তাহলে একটি গল্পের বইয়ের দাম কত টাকা? দুশো টাকা, ঠিক আছে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো?
অতএব একটি বইয়ের দাম কত টাকা? দুশো টাকা হবে, ঠিক আছে। এরপরে চারের দাগের অঙ্ক দেখো, স্বাধীনতা দিবসের দিনে পাড়ায় দু হাজার একশো আঠাশ জন অনুষ্ঠানে এসেছে, তাদের মধ্যে নশো একত্রিশ জন বড় এবং বাকিরা শিশু। প্রতি শিশুদের চারটি করে লজেন্স দিলে মোট কতগুলো লজেন্স দরকার হিসাব করে দেখি। তাহলে এখানে দেখো মোট কতজন এসেছে অনুষ্ঠানে? দু হাজার একশো আঠাশ জন, তাদের মধ্যে নশো একত্রিশ জন কি বড়, তাহলে বাকিরা শিশু। তাহলে বাকিরা শিশু বলেছে, তাহলে কতজন শিশু হবে? তাহলে এখানে আমরা কি করব, দু হাজার একশো আঠাশ থেকে নশো একত্রিশ বিয়োগ করলে আমরা কি পেয়ে যাব? শিশুর সংখ্যা পেয়ে যাব। আর প্রত্যেক শিশুকে কটি করে লজেন্স দেওয়া হয়েছে? চারটি করে। তাহলে কতগুলো লজেন্স লাগবে? তাহলে এখানে আমরা দু হাজার একশো আঠাশকে নশো একত্রিশ দিয়ে বিয়োগ করলে যে বিয়োগফলটা পাবো সেই বিয়োগফলটা কি হবে? শিশুদের সংখ্যা হবে। তাহলে সেই সংখ্যা দিয়ে আমরা কি করে নেব? চার দিয়ে গুণ করলে আমরা কি পেয়ে যাব? কতগুলো লজেন্স দরকার হবে সেটা আমরা এখানে পেয়ে যাব। তাহলে কিভাবে লিখবে দেখো তোমরা। তাহলে এখানে আমরা কি লিখবো? অনুষ্ঠানে এসেছি, তাহলে অনুষ্ঠানে এসেছে কতজন? যে দু হাজার একশো আঠাশ জন, তাহলে দু হাজার একশো আঠাশ জন। আর বড়দের সংখ্যা কত? নশো একত্রিশ। তাহলে এখানে আমরা কি লিখবো? নশো একত্রিশ জন। তাহলে এখানে আমরা বিয়োগ করব, তাহলে বিয়োগ চিহ্ন দিলাম। তাহলে বিয়োগ করলে আমরা কি পাবো? শিশুদের সংখ্যা পাবো। সেই জন্য এখানে কি লিখেছি? শিশুদের সংখ্যা। তাহলে বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে আট থেকে এক বিয়োগ করলে কত হবে? সাত। আর দুই থেকে তিন বিয়োগ যাবে না, তাহলে আমরা কি করবো? এক থেকে ধার নেব, তাহলে এক ধার নিলে এখানে কত হবে? বারো হবে। তাহলে বারো থেকে তিন বিয়োগ করলে কত হবে? নয় হবে। তাহলে এখানে কত লিখবো? নয়। তাহলে এখানে এক থেকে আমরা এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কি আছে? শূন্য আছে, ঠিক আছে। তাহলে দুই থেকে এক ধার করলে এখানে কত? দশ হবে। তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে কত হবে? এক। আর দুই থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে? এক আছে, তাহলে এক লিখবো। তাহলে শিশুদের সংখ্যা কত? এক হাজার একশো সাতানব্বই জন, ঠিক আছে। আর প্রত্যেক শিশুকে কটি করে লজেন্স দেওয়া হয়েছে? চারটি করে, সেটাই লিখেছি। একটি শিশুকে লজেন্স দেওয়া হয় কটি? চারটি। তাহলে এখানে এক হাজার একশো সাতানব্বই জনকে কতগুলো লজেন্স লাগবে দিতে? তাহলে এটার সঙ্গে আমরা চার গুণ করলে পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব? তাহলে এক হাজার একশো সাতানব্বই জন শিশুকে লজেন্স দেওয়া হয়, তাহলে গুণ করবো এখানে, সেই জন্য আমরা সমান চিহ্নতে কি লিখবো? তাহলে এক হাজার একশো সাতানব্বই গুণিত কত? চার। তাহলে ব্র্যাকেট দিয়ে আমরা বাইরে কি লিখবো? টি। তাহলে এখানে গুণ করলে কত হবে দেখো, তাহলে এক হাজার একশো সাতানব্বইকে আমরা কত দিয়ে গুণ করবো? চার দিয়ে। তাহলে গুণ করলে কত হবে? তাহলে চার সাতে আঠাশ, তাহলে আঠাশের আট, হাতে কত থাকলো? দুই। আর চার লং ছত্রিশ, ছত্রিশ আর দুই কত? আটত্রিশ। তাহলে আটত্রিশের আট, হাতে থাকলো কত? তিন।
তাহলে চার একে চার, হাতে তিন, চার চার তিন কত সাত, তাহলে সাত লিখবো, আর চার একে চার, তাহলে কত হচ্ছে চার হাজার সাতশো অষ্টাশি। তাহলে এগারো এক হাজার একশো সাতানব্বই জন শিশুকে লজেন্স দেওয়া হয় কতগুলো? তাহলে চার হাজার সাতশো অষ্টাশিটি। তাহলে কতগুলো লজেন্স লাগবে? তাহলে এই সংখ্যাটাই লাগবে। তাহলে এখানে আমরা উত্তরটি কি লিখবো? তাহলে অতএব চার হাজার সাতশো অষ্টাশিটি লজেন্স দরকার। এরপরে পাঁচের দাগের অঙ্ক দেখো, আজ আমাদের স্কুলের প্রথম শ্রেণীতে তার ড্যাশ জন, দ্বিতীয় শ্রেণীতে ড্যাশ জন, তৃতীয় শ্রেণীতে ড্যাশ জন ও চতুর্থ শ্রেণীতে ড্যাশ জন এসেছে। তাহলে এখানে কতজন করে এসেছে সেই সংখ্যাটা এখানে লেখা নেই, তোমাদের নিজেদেরকে লিখতে হবে। প্রত্যেক ছাত্রকে চারটি করে বিস্কুট দিলে মোট তাহলে কতগুলো বিস্কুট দরকার সেইটা আমাদের এখানে বের করতে হবে। তাহলে এখানে আমরা একটা কি করব, একটা প্রথমে সংখ্যা লিখে নেব। তাহলে প্রথম শ্রেণীতে কতজন এসেছে আমি লিখলাম কত তিরিশ জন, তোমরা তোমাদের মতো করে লিখতে পারো। দ্বিতীয় শ্রেণীতে কতজন পঁয়ত্রিশ জন, তৃতীয় শ্রেণীতে কত পঁচিশ জন, আর চতুর্থ শ্রেণীতে কতজন চল্লিশ জন এসেছে। তাহলে প্রত্যেককে ছাত্র প্রত্যেক ছাত্রকে চারটি করে বিস্কুট দিলে মোট কতগুলো বিস্কুট লাগবে? তাহলে এখানে আমরা প্রথমে কি করে নেব, তাহলে মোট কতজন এসেছে সেইটা আমরা প্রথমে বের করব। তাহলে এখানে আমরা তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ আর চল্লিশ যোগ করলে তাহলে মোট কতজন ছাত্র এসেছে সেইটা পেয়ে যাব। আর প্রত্যেক ছাত্রকে চারটি করে দিয়েছে, তাহলে আমরা সেই যোগফলের সঙ্গে চার কি করব, গুণ করব। তাহলে গুণ করলে আমরা কি পেয়ে যাব, তাহলে কতগুলো বিস্কুট দরকার সেইটা আমরা এখানে পেয়ে যাব। তাহলে কিভাবে করবে দেখো, তাহলে এখানে আমি লিখে নিয়েছি। তাহলে প্রথম শ্রেণীতে ছাত্রছাত্রী এসেছে তিরিশ জন, দ্বিতীয় শ্রেণীতে ছাত্রছাত্রী এসেছে পঁয়ত্রিশ জন, তৃতীয় শ্রেণীতে ছাত্রছাত্রী এসেছে পঁচিশ জন, চতুর্থ শ্রেণীতে ছাত্রছাত্রী এসেছে চল্লিশ জন। তাহলে এখানে আমরা যোগ করব, তাহলে যোগ চিহ্ন দিলাম। তাহলে মোট ছাত্রছাত্রী এসেছে, তাহলে যোগ করলে কত হবে দেখো, তাহলে শূন্য পাঁচ, তাহলে পাঁচ হবে, তাহলে পাঁচ পাঁচ দশ, আর শূন্য আছে তাহলে দশ হবে, তাহলে দশের শূন্য হাতে কত থাকলো এক। এবারে আমরা তিনের সঙ্গে তিন যোগ করবো, তাহলে তিন তিন ছয়, ছয় দু আট, আট চার কত বারো, আর বারো এক কত তেরো। এখানে আমরা কত লিখবো তেরো, তাহলে কত হচ্ছে একশো তিরিশ। তাহলে মোট ছাত্রছাত্রী এসেছে কতজন একশো তিরিশ জন। আর প্রত্যেক ছাত্রছাত্রীকে কটি করে বিস্কুট দেওয়া হয়েছে চারটি করে, সেটাই লিখেছি। প্রত্যেক ছাত্রছাত্রীকে চারটি করে বিস্কুট দেওয়া হয়, অর্থাৎ কি এক একজনকে কটি করে বিস্কুট দেওয়া হয় চারটি করে। তাহলে এখানে মোট কতজন একশো তিরিশ জন। তাহলে এখানে কি লিখবো, তাহলে একশো তিরিশ জন ছাত্রছাত্রীকে বিস্কুট দেওয়া হয়, তাহলে কি বেশি হবে। তাহলে আমরা কি করব, তাহলে একশো তিরিশের সঙ্গে কত গুণ করবো চার গুণ করবো, তাহলে গুণিতক চার, তাহলে ব্র্যাকেট দিয়ে এখানে কি লিখে নেবো টি।
তাহলে এখানে আমি সরাসরি গুণ করে দেখিয়ে দিচ্ছি। তাহলে চার শূন্য শূন্য, চার তিনে কত বারো, তাহলে বারো দুই, হাতে থাকলো এক, চার একে চার, আর হাতে এক ছিল তাহলে কত হচ্ছে পাঁচ, তাহলে কত হচ্ছে পাঁচশো কুড়ি, ঠিক আছে? তাহলে সমান কত হবে পাঁচশো কুড়িটি। তাহলে একশো তিরিশ জন ছাত্রছাত্রীকে বিস্কুট দেওয়া হয় কত পাঁচশো কুড়িটি। তাহলে পাঁচশো কুড়িটি কি দরকার? বিস্কুট দরকার। তাহলে আমরা উত্তরটি কি লিখবো? অতএব মোট পাঁচশো কুড়িটি বিস্কুট দরকার, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখে নিতে পারি, তাহলে প্রত্যেক ছাত্রছাত্রীকে চারটি করে বিস্কুট দিলে মোট কতগুলো বিস্কুট লাগবে? পাঁচশো কুড়ি গুলো বিস্কুট দরকার, ঠিক আছে?